সেখানে ভারতবর্ষের তাবড় তাবড় সাধু সন্ন্যাসীরা সবাই আসে। সেইখানে মহামণ্ডলেশ্বর স্বামী শিবানন্দগিরি মহারাজ ভবা পাগলাকে নিয়ে গেছিলেন সেবার ওই বৃন্দাবনী মাঠে। বৃন্দাবনী মাঠে ভবা পাগলাকে ওই বড় মঞ্চে, ইন্দিরা গান্ধী গেলে যেন মঞ্চ হতো ওরকম বড় মঞ্চ, ওইখানে ভবা পাগলা সবার কোলের মধ্যে একবার এই কোলে শুচ্ছে, একবার এই কোলে শুচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে। শিবানন্দগিরি মহারাজের তো বিরাট চেহারা, তিনি ভাষণ দিচ্ছেন, বলছে এই পৃথিবী, এই ত্রিলোক, স্বর্গমর্ত রসাতল, গ্রহ নক্ষত্র কারা পরিচালনা করে, কারা ড্রাইভার, কারা চালায় জানো? আমার দাদুর দিকে, ভবা পাগলার দিকে আঙুল দিয়ে বলছে যে এই এদের মতো মানুষরা। সঙ্গে সঙ্গে ভবা পাগলা এরকম করে করলো কি, এরকম পিঠের মধ্যে হেলান দিয়ে মাথা দিয়ে শুয়ে নিয়ে কানটা এরকম করে বলছে, কি বললো বাবা, কি বললো বাবা, আবার বলো, আবার বললো। কি মিষ্টি কথা, মহান পুরুষের কথা। কি বললে বাবা, কি বললে বাবা, আবার বলো, আবার বলো। তখন বলছে, আবার বললো যখন বলছে, ও বাবা তাই নাকি, তাই নাকি, আমি নাকি পৃথিবী চালাই, আমি নাকি পৃথিবী চালাই, হ্যাঁ আমি চালাই। তাই উনি লিখেছিলেন, আমি বেদ, আমি বেদান্ত, আমি অনন্ত অনন্ত, আমি আদি, আমি প্রেম ও পরম সিন্ধু। এটা না, উনি বলেছিলেন ওই কথা, আমি পাপ, আমি অভিশাপ, আমি স্বর্গ, আমি নরক। কিন্তু একটা কথা কি বলতো, এই যে এই জায়গাতে বসেছো, এটা হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা। আমি ব্যাটারি চার্জ দিচ্ছি আমার। কালকে সকালবেলা 50 কিলোমিটার দূরে আমাকে বেহালা যেতে হবে, আবার পরের দিন আমাকে কালনা যেতে হবে 150 কিলোমিটার। ওই মোটর সাইকেল চালিয়ে যাবো, কিন্তু আমি কিন্তু প্রাইভেট কার আনিনি, আমি যাবো ওই 70 বছর বয়সে। তো ব্যাটারিটা চার্জ। তা আমরা বলি কালী আর কৃষ্ণ। কালনায় মন্দিরে ভবা পাগলার মন্দির আছে না ওখানে একটা, তো দলে দলে তো প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা আসে মন্দিরে, দর্শন টর্শন করে যায়। তা কিছু বৈরাগী একবার এসেছে, তিলক টিলক কাটা, এসে সব ঘুরে ঘুরে দেখছে। তা আমাদের এই ভোগের প্রসাদ সারাদিনই থাকে, ওই ভোগের প্রসাদটা নিয়ে তা বলেছি যে তুমি একটু মায়ের প্রসাদ নেবেন আপনারা? না, আমরা কালীর প্রসাদ খাই না, আমরা কালীর প্রসাদ খাই না। কেষ্ট ঠাকুর কিন্তু দেবকীর পেটে জন্ম নিয়েছিল, ওটা কিন্তু মেয়ে ছেলে ছিল, বেটা ছেলে পেটে কৃষ্ণ জন্ম নেয়নি, মা যশোদা মানুষ করেছিল। তা কালীর প্রসাদ খায় না। আমি তো কেন বাবা, আমার তো কথাবার্তা ছিরিসার নেই, ওই দাদুর ওইটা খারাপ জিনিসটা আমি পেয়েছি। আমি কেন বাবা, কালীর প্রসাদ খেলে কি পেট হয়ে যাবে, অন্য সব অন্তঃসত্ত্বা হয়ে যাবে নাকি? খেতে হবে না, তুমি চলে যাও। ভবা পাগলার বিচার কি, কালী রসি কৃষ্ণের বাসি আমি বড় ভালোবাসি রে, শ্মশান মাঝে মা জেগে রয় রসময় ব্রজবাসী রে।
কালীরসি অসুর কাটে, কৃষ্ণের বাঁশি মনটি লোটে। বৃন্দাবন বংশীবটার বৃন্দাবনে রহে পাশাপাশি রে। তাই ভবা পাগলা শেষ লাইনটাই বলেছে, ভবা পাগলার মন মাতানো কালী কৃষ্ণ এই দুজন, শ্মশান ঘাটার বৃন্দাবন ভবা অভিলাষী রে। শোন, অন্য ধরনের একটা কৃষ্ণকালীর মিলনের গান, এটাই ওর গান শেষ, তারপরে পরবর্তী শিল্পী গান গাইবে।
আমরা কি এটা শুনতে পারি না তোমার কাছ থেকে এই গানটা? একটু হোক না।
দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি, মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। এই যে মধুর তত্ত্ব ভাবের তত্ত্ব, এ যে মধুর তত্ত্ব ভাবের তত্ত্ব, তাই তো পরাণ ভরে হাসি। মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। যে যা ইচ্ছা বলুক, ভালো মন্দ দ্বন্দ্ব সমান, যে যা ইচ্ছা বলুক, ভালো মন্দ দ্বন্দ্ব সমান, অভিন্ন এ ভাবের মূর্তি ভক্ত যেমন সাজান। যে যা ইচ্ছা বলুক, ভালো মন্দ দ্বন্দ্ব সমান, অভিন্ন এ ভাবের মূর্তি ভক্ত যেমন সাজান। কালীর কৃষ্ণের বাসি ব্রজবাসী আর শ্মশানবাসী, কালীর কৃষ্ণের বাসি ব্রজবাসী আর শ্মশানবাসী। মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি।
ভবার কথা রাখতেই হবে, শোনো কৃষ্ণ কালী। ভবার কথা রাখতেই হবে, শোনো কৃষ্ণ কালী। কালী গো তোমায় জবা দেব কৃষ্ণ তুলসী অঞ্জলি। ভবার কথা রাখতেই হবে, শোনো কৃষ্ণ কালী। কালী গো তোমায় জবা দেব কৃষ্ণ তুলসী অঞ্জলি। দেখবে তখন মদন মোহন কালী হবে কালো শশী। দেখবে তখন মদন মোহন কালী হবে কালো শশী। মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। এ যে মধুর তত্ত্ব ভাবের তত্ত্ব, এ যে মধুর তত্ত্ব ভাবের তত্ত্ব, তাই তো পরাণ ভরে হাসি। মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। মা তুমি ধরো বাঁশি আর কৃষ্ণ ধরো কষি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি। দেখবো আমি কেমন লাগে থেকে পাশাপাশি।